বিভিন্ন ধরনের রসালো ফলে ভরে গেছে বাজার। বাজারে আসতে শুরু করেছে পাকা আম। সুস্বাদু ও সুঘ্রাণযুক্ত আমে এখন বাজার ভরা। আম প্রেমী মানুষদের জন্য অত্যন্ত সুসময় এটি। মৌসুমি এই ফল কিনছে প্রায় সবাই। এই সময়ে সবচেয়ে আকর্ষণীয় ফল তো আমই। হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, গোপালভাগ, কত শত বাহারি নাম, যেন কোনটা রেখে কোনটা খাওয়া হবে তা ভেবে পাওয়া যায় না। আমপ্রেমী মানুষেরা এ সময় অনেক আম খেয়ে থাকে। নানা পুষ্টিতে ভরা এই ফল। এতে রয়েছে প্রচুর পরিমাণে carotene, iron, calcium, vitamin B, vitamin C ও খনিজ লবণ। এসব উপাদান শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। তবে আমরা অধিকাংশ সময় ভুল পরিমাণে এবং ভুল সময়ে আম খেয়ে থাকি। এছাড়াও ভুল ধরনের আম খাই। এর ফলে চোখে ঘুম ঘুম ভাব লেগেই থাকে, ওজন বেড়ে যায়, শরীর দুর্বল লাগে। এছাড়া পেটের সমস্যা, স্কিনের সমস্যা, ক্যান্সারের মতো আরও অনেক মরণব্যাধি রোগ হতে পারে যদি আম খাওয়ার পরে এই ৫টি খাবার খেয়ে থাকেন। তাই ভুলেও আম খাওয়ার পরে এই ৫টি খাবার খাবেন না। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আম খাওয়ার নানাবিধ উপকারিতা সম্পর্কে, খাওয়ার সঠিক নিয়ম, পরিমাণ সম্পর্কে, ডায়াবেটিস রোগীরা আম খেতে পারবেন কি না, আর খেলেই বা কতটুকু খেতে পারবেন তার সম্পর্কেও, আর আম খেয়ে কোন কাজটি খাবার খাবেন না তা সম্পর্কেও জানাবো। এই সকল কিছু জানতে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেল যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আমের স্বাস্থ্য উপকারিতা মোটেও কম নয়। আম হজমে স্বাস্থ্যে সাহায্য করে এবং অন্ত্রের আন্দোলনকে উন্নত করে। যেহেতু আমে খাদ্য তালিকাগত ফাইবার থাকে, তাই হজম শক্তি মসৃণ এবং আরও কার্যকর হয়। আমের অন্যতম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা হলো এটি প্রোটিন সহজে ভাঙতে সাহায্য করে। আমের মধ্যে উপস্থিত এনজাইম এই প্রক্রিয়াটিকে সহজতর করে, যার ফলে হজমে সাহায্য করে। এই জাতীয় এনজাইম ডায়েটারি ফাইবার এবং প্রচুর পানির সাহায্যে ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো পেটের সংক্রমণকে বিদায় জানাতে পারে। এটি ত্বকের জন্য উপকারী, যেহেতু আমে vitamin B, vitamin C, beta carotene এবং অন্যান্য বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টিতে ভরপুর, তাই নিয়মিত আম খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। আম খাওয়ার সবচেয়ে বড় সুবিধা হলো এটি ত্বকের গভীর স্তরে কাজ করে এবং সেগুলোকেও খুব ভালোভাবে পরিষ্কার করে। ত্বকের সঠিক পরিষ্কারের সাথে একটি সম্পূর্ণ এক্সফোলিয়েশন এবং মৃত ছিদ্রগুলো দূর করে। তাই খাবারে আম অন্তর্ভুক্ত করুন এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ান। যেহেতু আমে বিটা ক্যারোটিন থাকে, তাই আপনার শরীর ভিটামিন এ এর পর্যাপ্ত মাত্রা তৈরি করতে সক্ষম। ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং এমনকি দৃষ্টিশক্তি হ্রাসের মতো বিভিন্ন রোগ থেকেও চোখকে রক্ষা করে। উপকারিতা নিয়ে আলোচনা করার সময় এর পুষ্টিগুণ সম্পর্কে আমাদের ভুলে যাওয়া উচিত নয়। আমে গ্যালিক অ্যাসিড, এস্ট্রাগালিক এবং কোয়ারসেটিনের মতো অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আমে পলিফেনলের উপস্থিত আপনার স্বাস্থ্যের অনেক উপকার করে। এই পদার্থগুলোকে অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য রয়েছে এবং আপনার শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করবে। অক্সিডেটিভ স্ট্রেস একটি ক্ষতিকারক ঘটনা যার কারণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি রেডিকেলের মধ্যে ভারসাম্যহীনতা দেখা দেয়। ফলে ফ্রি রেডিকেলের সংখ্যা বেড়ে যায়, তখন কোষকে আক্রমণ করতে শুরু করে। এই প্রক্রিয়াটি অনেক ধরনের ক্যান্সারের সাথে যুক্ত। আম শরীরকে ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা করে, যেমন স্তন cancer, prostate cancer, colon cancer. আমের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। যদি পরিমিত পরিমাণে আম খান তবে চিনির মাত্রা বাড়তে পারে না। এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি বিশাল সুসংবাদ হতে পারে। এক বা দুটি আমের টুকরা আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াবে না। আমের উপকারিতা হোক বা আম পাতার উপকারিতা হোক, এই গ্রীষ্মমণ্ডলীয় ফলটি অবশ্যই আপনার ফলের ঝুড়িতে জায়গা করে নেবে। এটি আরও একটি গুরুত্বপূর্ণ উপায় যা আপনার শরীরের উপকার করে। যেহেতু এটি গ্রীষ্মে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এই ফলটি কতটা সতেজ হতে পারে তাতে অবাক হওয়ার কিছু নেই। গ্রীষ্ম শুরু হওয়ার সাথে সাথে হিট স্ট্রোক হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। তাই ডায়েটে আম অন্তর্ভুক্ত করার মাধ্যমে শরীর স্বতঃস্ফূর্তভাবে শীতল হয়, যার ফলে ডিহাইড্রেশন বা ক্লান্তির মতো হিট স্ট্রোকের লক্ষণগুলো হ্রাস পায়। এর থেকে ভালো আমের উপকারিতা হয়তো খুঁজে পাবেন না। আর ফলের এই রাজা আপনাকে গ্রীষ্মকালে শশার মতো ঠান্ডা রাখতে সাহায্য করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, আম খেলে কোলেস্টেরল কমাতে কাজ করে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পেপটিক এবং ফাইবার রয়েছে, যা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে পরিমিত পরিমাণে আম খেতে পারেন। এছাড়াও আমে 25টি বিভিন্ন ধরনের ক্যারোটিনয়েড সহ প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে এবং গ্রীষ্ম শরীরকে অসুস্থ হওয়ার হাত থেকেও কিন্তু রক্ষা করে। আমের নানা উপকারিতার মধ্যে আরও একটি উপকারিতা হলো আম শরীরকে ক্ষারীয় করে। আমে উপস্থিত মেলিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড এবং কিছু সাইট্রিক অ্যাসিড সহ অ্যাসিড শরীরের ক্ষারীয় উপাদান বজায় রাখতে সাহায্য করে। আমের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা দাঁত ও হাড় মজবুত করতে সাহায্য করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। আমের সবচেয়ে বড় একটি উপকারিতা হলো আম পুরুষের শুক্রাণুর মান ভালো রাখতে সাহায্য করে। তাই যে সকল পুরুষদের শুক্রাণুর মান অনেক দুর্বল, তারা বেশি বেশি করে আম খেতে পারেন। তো একথা নিঃসন্দেহে বলা যায় আমের উপকারিতা অপরিসীম। তবে আবার এই আম যদি ভুল সময়ে ভুল পদ্ধতিতে খান তাহলে চরম বিপদ ঘটতে পারে। এই জন্য একজন মানুষের কখনোই অতিরিক্ত মাত্রায় খাওয়া উচিত নয়। একজন সুস্থ স্বাভাবিক মানুষ অনায়াসে দৈনিক দুটি আম খেতে পারেন। সেক্ষেত্রে ফজলি আম খাওয়াটা বেশি ভালো, কারণ ফজলি আমে ভিটামিন এ, পটাশিয়াম, বিটা ক্যারোটিনের পরিমাণ অনেক। তবে যারা কিডনি বা ডায়াবেটিস রোগী, আম খাওয়ার ক্ষেত্রে তাদের সতর্কতা অবলম্বন করা উচিত। কিডনি রোগীদের ডাক্তার ও পুষ্টিবিদের সাথে পরামর্শ করে আম খাওয়া উচিত, কারণ আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা কিডনির জন্য ক্ষতিকর। এবার আসুন জেনে নিন আম খাওয়ার পর কোন 5 ধরনের খাবার খাওয়া উচিত নয়। আম খাওয়ার পর এই 5 ধরনের খাবার খেলে হতে পারে মারাত্মক ক্ষতি এবং আপনি তৎক্ষণাৎ অসুস্থ হয়ে যেতে পারেন এবং হাসপাতালেও যেমন নেওয়ার দরকার পড়তে পারে। তাই আম খাওয়ার ব্যাপারে সচেতন হন। কথায় আছে ফলের পরে জল নয়, অর্থাৎ ফল খাওয়ার পরপরই পানি পান করা যাবে না। এটি আমের ক্ষেত্রেও কার্যকরী। আপনি যদি আম খাওয়ার পরপরই পানি পান করেন তবে দেখা দিতে পারে অ্যাসিডিটির সমস্যা, সেই সঙ্গে হতে পারে পেট ব্যথাও। তাই আম খাওয়ার পর যদি পানি পান করতে চান তাহলে মাঝখানে বিরতি নিতে হবে অন্তত আধ ঘন্টার। বিশেষজ্ঞরা বলেছেন আমে রয়েছে প্রচুর পরিমাণে হাইড্রেটিক শক্তি, যা তৃষ্ণা নিবারণে সাহায্য করে। তবে আপনি যদি আম খাওয়ার পরে তৃষ্ণার্ত অনুভব করেন সেক্ষেত্রে 30 মিনিট পর পানি পান করতে পারবেন। বেশিরভাগ পুষ্টিবিদই ফল ও পানির মধ্যে অন্তত আধা ঘন্টা বিরতি রাখার পরামর্শ দেন। আবার আপনি যদি খুব বেশি তৃষ্ণার্ত হন তবে 1-2 চুমুক পানি পান করতে পারেন, সেই হিসাব ভিন্ন। অনেকে আম এবং দই একসঙ্গে মিশিয়ে লাচ্ছি তৈরি করে খান। লাচ্ছি কিংবা স্মুদি যাই তৈরি করেন না কেন আমের সঙ্গে দই মেশাবেন না ভুলেও, কারণ এই দুই খাবার একসঙ্গে খেলে শরীরে তার বিরূপ প্রভাব পড়তে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের চামড়ায় ফুসকুড়ি বা চুলকুনি দেখা দিতে পারে, এমনকি হজমের সমস্যা সহ পাকস্থলী বিষক্রিয়া হতে পারে। কোমল পানীয় এমনিতে অনেক উপকারী নয়। এদিকে আম খাওয়ার পরপর যদি এই পানিটি পান করেন তাহলে তা শরীরের জন্য বেশি ক্ষতিকর হতে পারে। কোমল পানীয়তে প্রচুর পরিমাণে চিনি রয়েছে যা রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। এই পানীয়টি ডায়াবেটিস রোগীর জন্য বিপদের কারণ হতে পারে। তাই চেষ্টা করুন কোমল পানি এড়িয়ে চলার। আর আম খাওয়ার পর তো একদমই ছোবেন না। আম খাওয়ার পরপরই ঝাল কিংবা মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এই দুই খাবার কাছাকাছি সময়ে খেলে হজমে নানা সমস্যা দেখা দিতে পারে, এমনকি ভুগতে হতে পারে অ্যালার্জির মতো সমস্যাও। তাই আম খাওয়ার পর ঝাল জাতীয় খাবার খেতে চাইলে কিছুটা সময় বিরতি নিয়ে তারপর খান। এরপর যে খাবারটির কথা বলবো তা হলো করলা। ধরুন আপনি আগে আম খেলেন, এরপর করলা ভাজি দিয়ে ভাত খেলেন, এরপর যদি আপনি অসুস্থ হয়ে যান তবে অখার কিছু নেই, কারণ আম খাওয়ার পরপরই করলা খেলে বমি হওয়া অস্বাভাবিক নয়। সেই ক্ষেত্রে দেখা দিতে পারে শ্বাসকষ্ট। তাই আম খাওয়ার পর পর করলা খাওয়া থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং আপনি নিজে উপকৃত হয়ে থাকেন তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, যাতে তারা উপকৃত হতে পারে। তো আপনি এমনই আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।